আসসালামু আলাইকুম গাইজ, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো গাইজ, আমাদের গেমে চলে এসেছে নতুন নারুটো স্পেশাল ফ্রি বান্ডিল, ঠিক আছে? তো ফ্রি বান্ডিলটা আপনারা কিভাবে নেবেন সেটা দেখাবো। এছাড়া আমাদের গেমে যে নতুন সুপার ইমোটটি এসেছে সেটা কিভাবে একদম ফ্রিতে নিয়ে নিতে পারবা আজকের ভিডিওতে তোমাদের সেটাই দেখাবো। তো লাইক এবং সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করো। তো আমরা চলে আসি ভিডিওর মেন টপিকে। আমাদের যে নতুন ফ্রির বান্ডিলটি দিবে নাম হচ্ছে উচিমারুর বান্ডিল, ঠিক আছে? তো এই উচিমারু বান্ডিলটা কিন্তু আমরা ফ্রিতেই নিয়ে নিতে পারবো এখানে কিছু সিম্পল মিশন পূরণ করে। গাইজ, আমরা যদি ডান দিকে খেয়াল করি তো আপনারা দেখতে পারবেন এখানে যদি চ্যালেঞ্জ নামে যে অপশনটা আছে এখানে যদি স্পিন মেরে আমরা জিততে পারি তাহলে এখান থেকে আমরা কিন্তু 10টা করে টোকেন পাবো। এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন যে এখানে 10টা টোকেন পাবো। তো এরপরে কিন্তু আবার যদি আমরা উইন হই তো সেকেন্ডে গিয়ে কিন্তু আমরা আবার 10টা টোকেন পাবো। এছাড়াও এভাবে করতে করতে দেখতে পাচ্ছেন যে সবগুলোতে যদি আমরা উইন হতে থাকি তাহলে এখান থেকে 10টা করে স্পিন মারার টোকেন পেয়ে যাবো একদম ফ্রিতে। আমরা যে বান্ডিলগুলো আসবে সেই বান্ডিলগুলোতে গিয়ে কিন্তু আমরা স্পিন মারতে পারবো। তো ফাইনালে গিয়ে কিন্তু আমরা এই উচিমারুর বান্ডিলটা একদম ফ্রিতে নিয়ে নিতে পারবো, ঠিক আছে? তো কিভাবে এই টাস্কগুলো পাবা এবং পূরণ করবা সেটাও দেখাবো। তো সর্বপ্রথম চলে আসবো আমরা এই ডেলি টাস্কে। তো ডেলি টাস্কে প্রথমে যেটা করতে হবে তোমাদের প্রত্যেক দিন কিন্তু এটা রিফ্রেশ হয়, ঠিক আছে? তো সিএস অথবা বিআরে 2500 ড্যামেজ দিলে কিন্তু 10টা টোকেন পেয়ে যাবা। এছাড়াও যদি তোমরা 8টা কিল করো সিএসএ অথবা বিআর যে কোনো ম্যাচে যদি 8টা কিল করো তাহলে কিন্তু এখানে 10টা টোকেন পেয়ে যাবা। এছাড়াও প্লে 2 ম্যাচ ইন বিআর অথবা সিএস, ঠিক আছে? তোমরা যদি বিআর অথবা সিএস ম্যাচ 2টা খেলো তাহলে এখানে 5টা টোকেন পেয়ে যাবা। এছাড়াও যদি একদিন লগ ইন করো তাহলেও 5টা টোকেন পেয়ে যাবা। এছাড়াও আরও কিন্তু 50 মিনিট যদি খেলো তাহলে 20টা টোকেন, এবং যদি তোমরা এই যে নারুটো যে নতুন অ্যাবিলিটি এসেছে তো এইগুলো দিয়ে যদি তোমরা 200 ড্যামেজ দাও তাহলেও কিন্তু 10টা আরও পেয়ে যাবা। তো এভাবে করে কিন্তু প্রত্যেক দিন এটা রিফ্রেশ হবে। তো প্রত্যেক দিন রিফ্রেশের পরে কিন্তু প্রত্যেক দিন তোমরা এই টোকেনগুলো পেয়ে যাবা। তো মোট হিসাব করো কতগুলো টোকেন পাচ্ছ। তো প্রত্যেক দিন কিন্তু মিশনগুলো পূরণ করে টোকেনগুলো নিয়ে এখানে দেখতে পাচ্ছ যে চ্যালেঞ্জ নামে যে অপশনটা আছে, ঠিক আছে? তো কি করতে হবে, এই চ্যালেঞ্জ নামে অপশনের উপর ক্লিক করতে হবে। তো আমি একটা স্পিন মেরে দিলাম, এখান থেকে দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন ডিফেক্ট মানে হচ্ছে আমি এখান থেকে হেরে গেছি। তো আমার এখানে একটা স্পিন মারার জন্য কিন্তু আমার 30টা টোকেন এখানে শেষ হয়ে গেল। নেক্সট সাকসেস রেট হচ্ছে এখানে 29%, 26%, প্লাস 3 মানে 3% আমি প্লাস পেয়েছি। তো এভাবে করে কিন্তু প্রত্যেক দিন ডেলি টাস্কগুলো পূরণ করে টোকেন কালেক্ট করে এখানে কিন্তু প্রত্যেক দিন চ্যালেঞ্জ করতে হবে, ঠিক আছে? 30টা টোকেন হলে কিন্তু একবার স্পিন মারা যাবে। গাইজ, ভিডিওর মাঝখানে তোমাদের আরেকটি কথা বলে নিই, তোমরা কিন্তু একদম ফ্রিতে উইকলি নিয়ে নিতে পারবা। তো তার জন্য তোমাদের কি করতে হবে, কমেন্টে ইউআইডি দিয়ে যেতে হবে এবং এক ভিডিওতে একটা লাইক দিয়ে দিতে হবে এবং চ্যানেলে সাবস্ক্রাইব থাকতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমি কমেন্ট থেকে বেস্ট কমেন্টরকে পিক আপ করবো এবং তাকে কিন্তু উইকলি দিয়ে দেবো, ঠিক আছে? তো এইবার আসা যাক আমাদের ভিডিও সেকেন্ড টপিকে, সেটা হচ্ছে আমরা এই সুপার ইমোটটি কীভাবে একদম ফ্রিতে নিয়ে নিতে পারবো। তো এখান থেকে কিন্তু আমাদের যে কোনো চারটা বান্ডিল বের করতে হবে। তো চারটা বান্ডিলের ভিতর আমরা কিন্তু একটা ফ্রিতে পেয়ে যাব, একটা মিস্ট্রি শপে পেয়ে যাব এবং আমাদের কিন্তু দুইটা বান্ডিল বের করে নিলে কিন্তু আমরা এই সুপার ইমোটটা একদম ফ্রিতে পেয়ে যাব, ঠিক আছে? তো এরপরে আসা যাক এই যে লগ ইন রিওয়ার্ড, অর্থাৎ 9 আগস্ট যদি আমরা লগ ইন করি তাহলে কিন্তু এই ফাইনাল অ্যানিমেশনটা আমরা পেয়ে যাব। অর্থাৎ আমরা যদি কোনো ম্যাচে কোয়ার্টার কিল করি অথবা যদি বিয়ার র্যাঙ্কে চারটা এনিমিকে মেরে দিই অথবা যদি লাস্ট এনিমিকে মেরে দিই তাহলে কিন্তু ফাইনাল শট অর্থাৎ অ্যানিমেশনটা এভাবে দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। আল্লাহ হাফেজ।